আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ধন্যবাদ আমার চ্যানেল দেখার জন্য। আজকে এই খামারি ফোন দিয়েছে তার হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরুটাকে সিমেন্ট দেওয়ার জন্য। তো আমি ফোনে বললাম যে কোন সময় হিটে আসছে, তখন সে বলল যে 12 ঘন্টা ওভার হয়ে গেছে। এরপর আমি তাড়াতাড়ি গিয়ে আসলাম, আসার পর সিমেন্ট দেওয়ার জন্য রেডি হলাম। এরপর আগে প্রথমে চেক করে নিয়েছি যে কীরকম অবস্থা আছে, না ঠিকই আছে, হিট ঠিকই আছে। এই দেখেন আমি মিউকাস দেখতেছি, মিউকাসটা কীরকম স্বচ্ছ পরিষ্কার, এরকম মিউকাস থাকলে সেই গরুকে সিমেন্ট দিলে অবশ্যই সেই গরুর কনসেপ্ট হার অনেক বেড়ে যায়। সিমেন্ট দিলেই সিমেন্ট থাকে, এরকম অবস্থায় সিমেন্ট দেওয়া উচিত প্রত্যেকটা খামারির। তো এই গরুটাকে সিমেন্ট দিলাম 238 নম্বর ব্রাকের 87.5% সিমেন্ট দিলাম। আর ওই পাশে যেগুলো গরু আছে সেগুলো হলস্টেইন ফ্রিজিয়ান ভালো জাতের গরুগুলো। তো এই খামারি চায় যে ভালো মানের বাছুর, এর জন্য আমাদের ব্রাকের সিমেন্ট ব্যবহার করে। এই যে দেখেন আমি ব্রাকের সিমেন্ট ব্যবহার করলাম। তাই সবাইকে বলবো যে ব্রাকের সিমেন্ট হচ্ছে 1 নম্বর সিমেন্ট, আইএসওর সনদপ্রাপ্ত। যাদের খামার উন্নত করতে চান তাদের অবশ্যই ব্রাকের সিমেন্ট ব্যবহার করতে হবে। ব্রাকের সিমেন্টের কোনো বিকল্প হয় না। আর যারা যারা আমার চ্যানেলটি নতুন দেখতেছেন তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করবেন এবং কমেন্ট করবেন ব্রাকের বীজের সম্বন্ধে কোনো কিছু জিজ্ঞাসা থাকলে। আর আমার এই চ্যানেলটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এই দেখেন এআই গান আমি ভিতরে দেওয়ার পর এরপর সিমেন্ট দিতেছি, এরপর এআই গান সার্ভিক্সের ভিতরে দেওয়ার চেষ্টা করতেছি। সার্ভিক্স সবসময় একভাবে থাকে না, এজন্য এঁকা বাঁকা থাকে। যতটা সম্ভব এঁকা বাঁকা শিথিল করে তারপরে এআই গান ভিতরে দেওয়ার পর তারপরে সিমেন্টটা পুশ করতে হয়। এই যে দেখেন আমার সিমেন্ট পুশ করা শেষ, এখন আমি গাভীটা ছেড়ে দেব। এভাবেই সিমেন্ট দিতে হয়। ধন্যবাদ সবাইকে আমার চ্যানেল দেখার জন্য।